আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি সাজেদা ফাউন্ডেশন এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সাজেদা ফাউন্ডেশন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ইন্টার্ন। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে? এই ইন্টার্ন পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মিনিমাম ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে আবেদন করতে পারবেন। আর এখানে পদসংখ্যা দুইজন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? কর্মস্থল কিন্তু আপনাদের ঢাকাতে রাখা হবে। আর এখানে আপনাদের কি কি কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আরও একটা পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরও একটা পদ রয়েছে, সেটি হচ্ছে এটার পদের নাম হচ্ছে ইন্টার্ন। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। আর এই আবেদনটি কিন্তু শেষ হবে অলরেডি, এই আবেদনটি শেষ হবে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। বন্ধুরা, এই পদেও ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে এই আবেদন করা যাবে, ঠিক আছে? এটি আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে আপনারা এই আবেদনগুলো সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে? এই আবেদনগুলো করতে কিন্তু কোনো প্রকার টাকা টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটি বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে আপনারা এই আবেদনটি অনলাইনের মাধ্যমে কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু এই পদগুলোতে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। এই পদগুলো আপনারা সুন্দরভাবে দেখে যে পদ ভালো লাগে সেই পদে কিন্তু আপনারা সুন্দরভাবে আবেদন করবেন, ঠিক আছে? এখানে দেখা গেছে যে কম পদ সংখ্যা কম বলে কিন্তু অনেকেই আবেদন করে না এই পদগুলোতে। সো আপনারা সবাই কিন্তু এই পদগুলোতে আবেদন করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? যেহেতু এখানে কম পদ, এখানে কেউ আবেদন করতে চায় না, সো আপনারা আবেদন করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা জবটি পেয়ে যাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।